দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছেন নানা কথা সুখে আলাপন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনাদের কাছে চলে এসেছি কোজাগরি লক্ষ্মী পুজো স্পেশাল vlog নিয়ে। জানো তো, সারা বছর এই পুজোর জন্যই আমি অপেক্ষা করে থাকি। আসলে বাড়িতে যে কোনো পুজোই হলে না, মনের মধ্যে এক আলাদাই আনন্দ থাকে, যেটা মুখে প্রকাশ করা সম্ভব নয়। আর আমি প্রতি বছর এই কোজাগরি পূর্ণিমাতে মায়ের কৃপায় মায়ের জন্য কিছু ভোগ নিবেদন করে থাকি। আর তার মধ্যেই থাকে 5 রকম ভাজা, খিচুড়ি, পায়েস, লুচি, চাটনি, আর বানাই পনির দিয়ে মিক্স সবজি বা কখনো লাবড়া। তবে এবছর আমি লাবড়াই বানিয়েছি। জানো তো, আমি লাবড়া বানানোর জন্য একদম ফোড়নের মধ্যেই সমস্ত সবজিগুলো ভেজে তার মধ্যে গ্রেট করে রাখা আদা ও কাঁচা লঙ্কাটা গ্রেট করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। আর সবশেষে ঘি দিই। আর খিচুড়ির শেষেও আমি ঘি দিয়েছিলাম, তবে সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর আমি খিচুড়ি ও লাবড়াতে সামান্য চিনিও দিই, যাতে ভোগটা হালকা মিষ্টি মিষ্টি ভাব আসে। আর সবশেষে নারকেল নাড়ু ও তিলের নাড়ু বানিয়ে ঠাকুরের পুজোর জায়গাটা গুছিয়ে নেওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের দিয়া আর খুশির বাড়িতে লক্ষ্মী পুজো। তবে আমি পুজোর দিনটা তোমাদের দেখাতে পারলাম না। তবে আমাদের দুই বাড়িতেই মা লক্ষ্মীর পুজো একইভাবে হয়। আর জানো তো, পুজোর দিন আমাদের বাড়িতে পুরোহিত যে আসতে বাজিয়ে দিয়েছিল ওই 10:30টার মতো সময়। আর পুজো হতে হতে 11টা তো বেজেই গেছিলো, আর প্রসাদ গ্রহণ করতে ওই 11:30, 12টা। তো এইভাবেই আমাদের লক্ষ্মী পুজোটা কেটে গেল। জয় মা লক্ষ্মী। সবশেষে একটাই কথা বলতে চাই, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।